Hello guys, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি এপিসোডে সবাইকে স্বাগতম। আজকে আমরা বাংলা ইন্ডাস্ট্রির নতুন একটি সিনেমা আরফিন নিশোর দাগি সিনেমা নিয়ে আজকে কথা বলবো। এটি হচ্ছে শিহাব শাহীন পরিচালিত নতুন একটি মুভি অ্যান্ড আরফিন নিশোর নতুন একটি মুভি। আরফিন নিশো সচরাচর সবসময় সিনেমা করা কম, সে সবসময় নাটক করে, কিন্তু বিগত 6 দিন আগে একটি ট্রেলার অ্যানাউন্সমেন্ট করেছে দাগি মুভির, যা আমার কাছে অসাধারণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, দাগি মুভিটির যে 1 মিনিটেরই ট্রেলারটি দেওয়া হয়েছে জাস্ট অসাধারণ হয়েছে। আপনার বায়োগ্রাফি থেকে শুরু করে আপনার যে অ্যাকশন বা হচ্ছে যে ক্যারেক্টার অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে তার লুকিংটা জাস্ট ওয়াও ছিল। যদিও জাস্ট ছোট্ট একটি ক্লিপ দেওয়া হয়েছে আপনার হেলিকপ্টার থেকে নামে, অ্যান্ড এখানে একটা অ্যাক্টর থাকবে, আরো তমা থাকবে, Tama Mirza. তারপর হচ্ছে আপনার এই মুভিটি ফুললি আপনার অ্যাকশন মুভি। এটা দেখে মনে হয়েছে আমার কাছে ফুললি অ্যাকশন মুভি। এটা ট্রেলার দেখে বুঝতে পারতেছি যে হচ্ছে এটা অ্যাকশন মুভি। আমরা সচরাচর বা বাংলা সিনেমাতে যেগুলো দেখে থাকি তার থেকে একটু ডিফারেন্ট ওয়েতে এই মুভিটি আপনার ক্রিয়েট করা হয়েছে অ্যান্ড আশা করা যায় মুভিটি অসাধারণ হতে পারে। দেখা যাক, এখনো মুভি দেওয়ার পরে বুঝতে পারবো যে আসলে দাগি মুভিটা কেমন হয়েছে। তবে ট্রেলার দেখে মনে হইতেছে খুব অসাধারণ হতে যাচ্ছে দাগি সিনেমা, আরফিন নিশোর নতুন মুভি। তো অবশ্যই আমি ওয়েট করবো মুভিটির জন্য অ্যান্ড আপনারাও ওয়েট করবেন মুভিটি দেখে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যেন সবসময় আপডেট আপনাদের সামনে চলে আসে। তো আজকের এপিসোডটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।